জিরোস এখন বর্তমান খুবই পপুলারিটি একটা জিরোস কিন্তু আর খুবই চলে, ঠিক আছে? কত পিস আছে এর মধ্যে?
20 পিস।
20 পিস।
জি।
কয় টাকা পিস বেচবে?
10 টাকা পিস।
10 টাকা পিস। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও কিন্তু আমরা চলে এসেছি কিন্তু Messrs Maya Store, proprietor Mohammad Abdul Momin. আমরা কিন্তু প্রিয় বন্ধুরা আজকে যাচ্ছি হচ্ছে আবু হুরাইরা ঘোড়ার মেল। সেখানে একজন অসহায় ব্যক্তিকে আমরা কিন্তু মনোহারি দোকান, তাকে কিন্তু দোকানে মালামাল উঠিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অলরেডি মালামাল কিনেছি। আমরা কিন্তু কি কি কিনেছি বিস্তারিত আপনাদের জানাবো, আমরা দেখাবো প্রিয় বন্ধুরা। আমরা কিন্তু এই দোকানের কাছাকাছি। এখন বিষয়টা হলো, প্রথম ধাপে আছে হলো রুটি।
রুটি, হ্যাঁ রুটি
কয় টাকা পিস এটা?
5 টাকা পিস।
সামনে আসেন, এগুলো সামনে আসেন। কয় টাকা পিস?
5 টাকা পিস।
5 টাকা পিস।
জি।
বেচলে কয় টাকা লাভ হবে?
10 টাকা।
হ্যাঁ, 10 টাকা লাভ হবে।
10 টাকা।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমাদের একটু ধাপ বাই ধাপ দেন।
সিঙ্গারা, এটা 5 টাকা পিস।
সিঙ্গারা, হ্যাঁ, 5 টাকা পিস।
জি। এটা বেচলে 10 টাকা লাভ হবে।
আসলে আমরা প্রিয় বন্ধুরা ছোটবেলায় এরকম সিঙ্গারা প্রচুর খাইতাম, এখনো স্বাদ সিঙ্গারা এখনো চলে। তো প্রিয় বন্ধুরা আমরা কিন্তু সিঙ্গারা কিনেছি।
এই যে এটা বলে বাকেট।
এটা কি বলে? বাকেট।
জি। ওই চিনি, হ্যাঁ নতুন বেরিয়েছে, হ্যাঁ।
এই স্বাদের নামই বাকেট। নতুন বের হয়েছে।
জি।
কয় টাকা পিস?
5 টাকা।
5 টাকা পিস বেচতে পারবে।
হ্যাঁ, 5 টাকা বিক্রি হবে।
কয় টাকা লাভ হবে?
10 টাকা।
10 টাকা লাভ হবে। তো প্রিয় বন্ধুরা এটা চিড়ার মোয়া, সুস্বাদু, তাই না?
এই সিলের মোয়া। জি, সুস্বাদু।
আচ্ছা তো প্রিয় বন্ধুরা এটা কিন্তু রাইস চিপস।
এই যে চিপস।
এই চিপসটা হচ্ছে আমি যে কোনো অসহায় প্রতিবন্ধীকে দোকানের মালামাল উঠিয়ে দেই, আমি কিন্তু অবশ্যই এই জিনিসটা কিনি, আমার কাছে খুব ভালো লাগে। এটা কয় টাকা পিস বেচবে?
5 টাকা।
5 টাকা।
জি।
10-এরটা নেই?
না, 10 নেই।
10-এরটা নেই। তো যাই হোক, কিনছি।
ঝালমুড়ি।
এটা কিন্তু রুচি ঝালমুড়ি।
ঝালমুড়ি
কয় টাকা পিস বেচবে?
10 টাকা।
10 টাকা পিস। তো প্রিয় বন্ধুরা এটা কি ভ্যানিলা?
এটা হচ্ছে ডেনিশ কেক, হ্যাঁ কেক।
এটা কি স্বাদ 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 আছে ভালো?
জি, স্বাদ স্বাদ আছে ভালো।
5 টাকা পিস বেচবে।
5 টাকা পিস করে।
আচ্ছা তো প্রিয় বন্ধুরা আমরা কিন্তু আজকে যাচ্ছি আবু হুরাইরা ঘোড়ার মেল, একজন অসহায় ব্যক্তিকে মালামাল কিনে দিচ্ছি প্রিয় বন্ধুরা।
এই একটা
এটা কয় টাকা পিস?
এটা 10 টাকা।
10 টাকা পিস।
জি, 12 পিস আছে।
12 পিসই আছে। আচ্ছা
এই হচ্ছে ডাই কেক, এটা 10 টাকা।
ডাই কেক 10 টাকা এক ডজন, বেচলে কয় টাকা লাভ হবে?
জি, এক ডজন 20 টাকা।
20 টাকা লাভ হবে। তো প্রিয় বন্ধুরা আমরা কিন্তু অনেকগুলি মালামাল, এই যে আকর্ষণীয় লজেন্স, ছোটবেলা থেকে আমরা খাচ্ছি, অনেক সুস্বাদু, ঠিক আছে?
একটা
আসলে এই লজেন্সটা কিন্তু অনেক আকর্ষণীয় বাচ্চাদের খাবার কিন্তু প্রিয় বন্ধুরা, ঠিক আছে?
কেক 10-এর কেক।
এটা কি 10-এর কেক? আচ্ছা তো প্রিয় বন্ধুরা
এই যে জিরো চিপস, এই যে প্রজাপতি জেলি।
এটা হচ্ছে প্রজাপতি, বাচ্চাদের খুবই আকর্ষণীয় খাবার, ঠিক আছে? অনেক সময় বড়রা কি খায় এটা?
হ্যাঁ, সবাই খেতে পারবে।
সবাই খেতে পারবে। কত পিস আছে?
এখানে আছে 24 পিস, 20 টাকা।
লাভ হবে কত টাকা? 20 টাকা লাভ হবে। তো প্রিয় বন্ধুরা এটা হচ্ছে জলপাই চাটনি, মানে আচার, খুবই সুস্বাদু, মেয়েরা খুবই খায়, হ্যাঁ ছেলেরাও খায়।
আচার, জলপাই। হ্যাঁ, ছেলেরাও খায়।
আচ্ছা যাই হোক, ভাই ভাই তেঁতুল আচার খুবই সুস্বাদু।
এটা তেঁতুলের আচার।
এটা আচার কত করে পিস বেচবে?
5 টাকা পিস।
5 টাকা পিস।
ঝালমুড়ি।
ঝালমুড়ি।
সিয়াম ঝালমুড়ি 5
সিয়াম কোয়ালিটি চানাচুর, হ্যাঁ, ঝালমুড়ি কয় টাকা পিস?
5 টাকা।
5 টাকা পিস।
জি।
এটাই তো শেষ নাকি?
হ্যাঁ, জি।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এখন প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে আমরা যে মালামাল কিনলাম, এই মালামালগুলো কিন্তু চলে যাবে প্রিয় বন্ধুরা আবু হুরাইরা ঘোড়ার মেল। সেখানে ভিজিট করেছি একজন অসহায় ব্যক্তি, মনোহারি দোকানদার। আজকে কিন্তু তাকে দোকানে মালামাল পৌঁছে দিয়ে আসবো প্রিয় বন্ধুরা। তো যাই হোক, আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আজকে যে প্রতিষ্ঠান থেকে মাল কিনলাম, Messrs Maya Store, proprietor Mohammad Abdul Momin. তো প্রিয় বন্ধুরা, এখান থেকে কিন্তু নিঃসন্দেহে আপনারা পাইকারি অথবা খুচরা প্রোডাক্ট কিনতে পারেন। তো আমরা কিন্তু আসলে কিন্তু এই দোকানে কিন্তু অনেক কিছু পাওয়া যায় প্রিয় বন্ধুরা। তো যাই হোক, আমরা কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আমরা গরিব অসহায় নিয়ে কাজ করছি, গরিব অসহায়ের পাশে আছি, আগামীতে গরিব অসহায় নিয়ে কাজ করতে চাই। তো এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।